নমস্কার, আজকে 29শে মে বুধবার। আজ প্রথম আমি এই নতুন শহরে বেরোলাম, তাও বুবলাকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের জার্মানিতে এখানে হাউস আর্টস বা কিন্ডার আর্টস মানে বাচ্চাদের ডাক্তার, এরকম ডাক্তারের নিয়ম আছে প্রচলিত। আর তার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেতে কিন্তু ভীষণ ওয়েটিং লিস্টে থাকতে হয়। তাই যখন পেয়ে গেলাম বুবলার ডাক্তারের আমি অ্যাপয়েন্টমেন্টটা তাড়াতাড়ি, তাই আর দেরি না করে আজকে নিয়ে চলে আসলাম ওকে এখানে। আগে আমাদের ডাক্তার বাড়ির খুবই কাছে ছিল, একদমই হাঁটা পথ, কিন্তু এখানে ডাক্তারটা আমি খুব একটা সামনে পেলাম না। গাড়ি করে আমাদের তাও 3-4 মিনিট তো যেতে হলোই। আর আমাদের হাউস আর্টসের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখনও পাইনি, জানি না কবে পাবো, তবে তাড়াতাড়ি যত পাবো ততই ভালো। ডাক্তারের চেম্বারের ভিতরে আমরা চলে এসেছি। আর আপনারা হয়তো ভিডিওতেও দেখলেন যে বুবলা কিন্তু কানটা চুলকাচ্ছিল। আর ডাক্তার বলল যে বুবলার কানের ইনফেকশন যেটা অনেক মাস আগে হয়েছিল সেটা কিন্তু এখনও সারেনি। তা যাই হোক, এখন ওষুধ নিতে এসেছি, নিচেই আছে ওষুধের দোকান। আর সেইখানে ঢুকে বুবলা কিন্তু পেয়ে গেছে ওর মনের মতন খেলনা। এর আগেও আমি হয়তো ভিডিওতে বলেছি যে আপনার কাছে যদি লাল রিসিট থাকে, মানে ডাক্তার যদি লাল রঙের রিসিটে ওষুধ লিখে দেয়, তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে না, বা অনেক সময় খুবই অল্প পেমেন্ট করতে হয়। আর যেহেতু এটা বাচ্চার ওষুধ, তাই জন্য আমাকে একটা পয়সাও পেমেন্ট করতে হবে না। এই শহরের রাস্তাঘাট, অলি গলি, বাড়ি সব কিছুই কিন্তু আমার কাছে খুবই নতুন। আর যখন বুবলার তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়েই গেল, আর অ্যাপয়েন্টমেন্ট ছিল সকাল 8টায়, তাই জন্য ভাবলাম যে এত সকাল সকাল কী করব বাড়ি ফিরে, একটুখানি ঘুরে বেড়ানো যাক। সব কিছুই নতুন, তাই একটু এক্সপ্লোরও করা হবে। আর ঘরের কটা জিনিস কেনাকাটিও দরকার ছিল, তাই জন্য বাড়ির সামনেই একটা ছোট্ট মল আছে, সেখানে টুক করে চলে আসলাম। আসলাম তো আমাদের অতি পরিচিত ইউরো শপে, কিন্তু এসে এখানে যেই জিনিসটা দেখলাম সেটা আমাকে অবাক করিয়ে তুলল। দেখলাম মাটির বাটি পাওয়া যাচ্ছে এখানে। আমি বহুবার খোঁজ করেছি ফিরনি বানানোর জন্য বা দই বানানোর জন্য যে মাটির বাটি চাই। যদিও ভেতরটা মাটির নয়, ভেতরটা সেরামিকের, কিন্তু বাইরের টেক্সচারটা বলুন বা ফিনিশিংটা বলুন, সেটা কিন্তু একদম মাটির বাটির মতন।
কোনটা ছেড়ে কোনটা নিয়ে দুনিয়ায় এসে গেছি আমরা এখন। হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা নেব? হ্যাঁ, এটা নেব, ওটা নেব, সেটা নেব, এত নেওয়া যাবে না, যে কোনো একটা। ওইটা তো নাই, ওই বিচ্ছিরি জিনিসটা একদম নয়। No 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 no, ওই যে ঠিক চিনতে পেরেছি।
আর এই সেকশনটা হচ্ছে বাচ্চাদের ফেভারিট সেকশন, সেটা ইউরো শপেই হোক বা যে কোনো সুপার মার্কেটেই হোক না কেন, বাচ্চাদের এসব খেলনাপাতি খাবার দাবার যেখানেই ওরা দেখবে সেইখান থেকে কিন্তু নড়তে চাইবে না। তা যাই হোক, আমাদের জন্য কেনাকাটি যখন হলোই, বুবলার জন্য একটা ছোট্ট কেনাকাটি হয়েই গেল। আর এরপরে যাচ্ছি আবার আমাদের অতি পরিচিত রসমানে। আমার কিছু মেকআপের জিনিস ঘরে তো আছে, কিন্তু কোথায় আছে কিছুতেই খুঁজে পাচ্ছি না, তাই জন্য ভাবলাম এটার ফায়দা নেওয়া যাক। আর কোন মেয়েই বা চায় না বলুন মেকআপের জিনিসপত্র কিনতে, তা যতই থাক যেখানেই থাক, মেকআপের সেকশানে আসলে পরে ঠিক বুবলার মতন আমারও ইচ্ছা করে এটা সেটা কিনে কেটে নিয়ে যাই। তো যাই হোক, এখানে এত ভ্যারাইটিস রেঞ্জের সব কিছু আছে, তাই জন্য এখান থেকে টুকটুক করে যা যা লাগবে নিজের সেগুলো কেনাকাটা তো করে নিলাম। কেনাকাটা করেছি সেটা আপনাদেরকে বাড়িতে গিয়েই দেখাচ্ছি। আর আপনারা এখন জানেনই যে কিছুদিন আমার ইন্টারনেটটা না থাকার জন্য খুব একটা লম্বা ভিডিও আমি আপলোড করতে পারছি না, তাই ছোট্ট করে আপনাদেরকে নিশ্চয়ই দেখিয়ে দেব যে আজকের কেনাকাটা কী কী হলো। এক ব্যাগ বোঝাই করে কেনাকাটা ডান। আর এখন আমরা যাচ্ছি কিন্তু বাড়ির পথে। লেটেস্ট যেই সাইক্লোনটা এসছে রিমাল যেটার নাম, তার প্রকোপ কিন্তু এখানেও কিছুটা হলেও আছে। কিছুতেই আমি আর সানের মুখ দেখছি না সামার টাইমে, সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে কিছুদিন ধরে। তা চলুন আপনাদের সাথে এখন শেয়ার করার পালা। প্রথমেই কিনেছি হচ্ছে এই কৌটোটা, কি সুন্দর উডেন টেক্সচারের ফিনিশিং, আর দাম কিন্তু মাত্র €1.20। তারপরে কিনেছি আমাদের কিচেন টাওয়েল রাখার এই হোল্ডারটা। ইউরো শপে তো আপনারা জানেনই যে মোটামুটি 1.10 ইউরো থেকে শুরু করে 2-3 ইউরোর জিনিস অবধি পাওয়া যায়। এগুলো যদিও বুবলার ওষুধ, তাই জন্য আর আমি এগুলো এক্সট্রা মেনশন কিছু করলাম না। তবে হ্যাঁ, এখানকার ডাক্তার অ্যান্টিবায়োটিক সহজে দিতে চায় না, কিন্তু যেহেতু ওর ইনফেকশন তাই জন্য 7 দিনের জন্য এই অ্যান্টিবায়োটিকটা দিল বুবলাকে। এরপরে চলে যাই ঘর সাজানোর পালায়। এই যে ছোট ছোট প্লাস্টিকের গাছ, এইটা কিনেছি, এটারও দাম পড়েছে 1.3 ইউরো। আর কিনেছি ঘরে লাগানোর জন্য একটা ছোট্ট তালা, এটারও পড়েছে দাম ওই ধরুন 1.13 বা 14, ঠিক মনে নেই। আর এখানে আমি কিনে নিয়েছি আমার মেকআপের জন্য ব্রাশ, সাথে আছে মাস্কারা। এই মাস্কারাটার দাম কম কিন্তু খুব ভালো, এটা আমি আগেও ইউজ করেছি। এখানে কিনেছি আমার মুখের জন্য প্রাইমার, আর কিনে নিয়েছি এখানে আমি মেকআপ হয়ে যাওয়ার পরে সেটিং স্প্রে। এই হয় ইউরো শপ আর রসমানে গেলে পরে এটা ওটা সেটা টুকরো টাকরা জিনিস প্রচুর কেনা হয়। এই যে দেখুন ঘরের হুক কেনা হয়েছে, আরও একটা দুটো মেকআপের প্রোডাক্ট আমার এখনও রয়েছে। এটা যেমন আমার একটা ফাউন্ডেশন কেনা হয়েছে, আর একটা আমি দেখতে পাচ্ছি এখনও প্যাকেটের মধ্যে রয়েছে একটা হাইলাইটার। ব্যাস, এই কটা জিনিসই কেনাকাটা আজকের মতন করেছি আমরা। আর বাড়িতে ফিরে আসার পর দুই মেকানিক মিলে আমাদের বাড়িতে শুরু করে দিয়েছে একটা মস্ত বড় কাজ। সেটা কি নিশ্চয়ই আসছি পরের ভিডিওতে। আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাবা বাবা।
বা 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 বা।